আর্জেন্টিনা বনাম পেরু এবং ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচ শেষে পরিবর্তন হলো বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকা। সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা খেলে পেরুর বিপক্ষে। সেই ম্যাচটিতে আর্জেন্টিনা ১-০ গোলে জয়লাভ করে নিজেদের শীর্ষস্থান ধরে রাখতে সার্থক হয়। এদিকে ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচের পরই বাজে বিপত্তি। উরুগুয়ের সাথে ড্র করায় ব্রাজিল এক ধাপ পিছিয়ে পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে অবস্থান করছে। চলুন দেখে নেই বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ পয়েন্ট তালিকা। পয়েন্ট তালিকার শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ১২ ম্যাচে ৮ জয়, ১ ড্র এবং ৩ হারে ২৫ পয়েন্ট নিয়ে সবার উপর অবস্থান করছে। নাম্বার ২-এ রয়েছে উরুগুয়ে। উরুগুয়ে সমান ১২ ম্যাচে ৫ জয়, ৫ ড্র, ২ হারে ২০ পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় পজিশন অবস্থান করছে। তারপর তৃতীয় স্থানে ইকুয়েডর। ইকুয়েডর ১২ ম্যাচে ৬ জয়, ৪ ড্র এবং ২ হারে তাদের পয়েন্ট সংগ্রহ ১৯। নাম্বার ৪-এ রয়েছে কলম্বিয়া। কলম্বিয়া ১২ ম্যাচে ৫ জয়, ৪ ড্র এবং ৩ হারে ১৯ পয়েন্ট নিয়ে রয়েছে তালিকার ৪-এ। এরপরই রয়েছে ব্রাজিল। ব্রাজিল সমান ১২ ম্যাচে ৫ জয়, ৩ ড্র, ৪ হারে ১৮ পয়েন্ট নিয়ে অবস্থান করছে তালিকার ৫-এ। নাম্বার ৬ অবস্থান করছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে ১২ ম্যাচে ৪ জয়, ৫ ড্র, ৩ হারে পয়েন্ট সংগ্রহ ১৭। তালিকার সাথে রয়েছে বলিভিয়া, তাদের পয়েন্ট সংগ্রহ ১৩। ১২ পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে অবস্থান করছে ভেনেজুয়েলা। ৯ পয়েন্ট নিয়ে নবম স্থানে রয়েছে চিলি এবং ৭ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে বটমে অবস্থান করছে পেরু।